বিসমিল্লাহির রহমানির রহিম। পৃষ্ঠা নম্বর 40, শক্তি নম্বর 22, মিম সাকিনের কায়দা সমূহ। মিম সাকিনের তিনটি কায়দা। এক, ইজহারে সাফাবি। মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসে তাহলে মিমকে জাহির করে বিনা গুন্নায়, বিনা গুন্না জাহির করে বিনা গুন্না ছাড়া এক, ইজহারে সাফাবি। মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসে তাহলে মিমকে জাহির করে বিনা গুন্নায় তাড়াতাড়ি পড়তে হয়, একে ইজহারে সাফাবি বলে। দুই, ইকফায়ে সাফাবি। মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে গুন্না সহ পড়তে হয়, একে ইকফায়ে সাফাবি বলে। তিন, ঈদগামে সাফাবি। মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সঙ্গে মিলিয়ে গুন্না সহ পড়তে হয়, একে ঈদগামে সাফাবি বলে। বিদ্র নিচে প্রত্যেকটি উদাহরণ দেওয়া আছে, বানান ইজরা সহ কোথায় উক্ত কায়দা প্রয়োগ হচ্ছে তা বাচ্চাদের ভালো করে বোঝানো দরকার, যাতে তারা কোরআন শরীফ সহি ও শুদ্ধরূপে পড়তে পারে। ইজহারে সাফাবি। মিম সাকিনের পরে ফা আছে, ওই জন্য একে ইজহার করতে হবে। ইজহারে সাফাবি। হামিম পেশ হুম, ফা ইয়াজের ফি, হুম ফি, হালি জবর হা, হুম ফি হা, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, দাল ইয়াজের দি, নুন পেশ নু, দিনু, কাফ মিম পেশ কুম, দিনুকুম, লাকুম দিনুকুম, লাম মিম জবর লাম, ইয়া লাম জবর ইয়াল, লাম ইয়াল, বাজের বি, সিন পেশ সু, লাম ইয়াল বিসু, হামজা মিম জবর আম, লাম মিম জবর লাম, আম লাম, তানুন পেশ তুং, জাল র দির, তুং দির, হামিম পেশ হুম, তুং দির হুম, আম লাম তুং দির হুম, লাম জবর লা, হামিম পেশ হুম, লাহুম, হামজা জিম জবর আজ, রদু পেশ রুন, আজরুন, লাহুম আজরুন। ইকফায়ে সাফাবি। মিম সাকিন পরে বা আছে, গণ্য করে পড়তে হবে মিমকে। হামজা নুন জের ইন, নুন যেমন না, ইন্না, রবা রব্বা দরবা রব্বা, হামিম পেশ হুম, ইন্না রব্বা হুম, বাদের বি হামিম দের হিম, ইন্না রব্বাহুম বিহিম, তারা দাও তার মিম ইয়াদের মি, তার মি, হামিম জের হিম, তার মি হিম, বাজের বি হাজের হি, বিহি জিম আলিফ জবর যা, বিহি যা, র জবর রা, তা দু জুতিন, বিহিজারাতিন, তারমিহিম বিহিজারাতিন, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হামিম পেশ হুম, ওয়া মা হুম, বাজের বি, মিম হামজা পেশ মু, বি মু, মিম জের মি, বি মু মি, নুন ইয়াজের নি, নুন যাও না, বি মুমিনিনা, ওয়া মা হুম বিমুমিনিনা। ফা জবর ফা, বা সিন জবর বাস, ফা বা সিন রা জের সির, ফাবাশশির, হামিম পেশ হুম, ফাবাশশির হুম, বা জের বি, আইন জবর আ, দাল আলিফ জবর জা, বি আযা, বা দু জের বিন, বি আযাবিন, ফাবাশশিরহুম বি আযাবিন। ইকফায়ে ঈদগামে সাফাবি। মিম সাকিনের পরে মিম আছে, এই মিমকে ছেড়ে দিয়ে এই মিমকে মিলিয়ে পড়তে হবে গুন্না সহ। হামজাদের ই লামিয়া লা ইলাই কাফিম পেশ কুম ইলাইকুম মিমরা পেশ মুর সিন যাও সা লামা পেলু নুন যাও না মুরসালুনা ইলাইকুম মুরসালুনা। লাম যাও লা হামিম পেশ হুম লাহুম মিম আলি জবর মা লাহুম মা ইয়া যাও ইয়া শিন আলিফ মা জবর শা ইয়াশা হামজা ওয়া পেশ উ নুন যাও না লাহুম মা ইয়াশাউনা। ফায়াদের ফি কফ পেশ কু লামা ফেলু ফি কুলু বাদের বি হামিম জের হিম বিহিম মিম জবর মা রা জবর মারা জাদু পেশ জুন মারাদুন ফি কুলুবিহিম মারাদুন। ফা জবর ফা হামিম পেশ হুম ফাহুম মিম আইন পেশ মু রা জেরি মু রি জাদ পেশ দু মুরিদু নুন জবর না ফাহুম মুরিদুনা। তক্তি নম্বর 23, ইকলাব। তানবিন বা নুন সাকিনের তৃতীয় কায়দা। তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে একালিফ পরিমাণ গুন্না সহ পড়তে হয়, একে ইকলাব বলে। পড়ার নিয়ম বিধি। মাম বা খিলা মিম মিম জবর মাম গুন্না সহ বা জবর বা মাম বা খজের কি মাম বাখি মাম বাখি লাম লাম জবর লা মাম বাখিলা মাম বাখিলা। এই উদাহরণ নুন সাকিনের পরে বা থাকার কারণে পরের উদাহরণ দু জবরওয়ালা তানবিনের পরে বা থাকার কারণে ইকলাব হচ্ছে। এই সমস্ত বিষয়গুলি ছাত্রছাত্রীদের একটু বুঝিয়ে দেওয়া ও কি কারণে গণ্য হচ্ছে তা জিজ্ঞাসা করা উচিত। মিম মিম জবর মাম বা জবর বা খজের কি লাম জবর লা মাম বাখিলা।
লাম জবর লা, নুন সিন জবর নাস, লানাস, ফা জবর ফা, আইনের উপর দু জবর, দু জবর হচ্ছে তানবিনের পরে বা আছে বলে এখানে দু জবর হচ্ছে নুন না পরে মিম পড়তে হবে। লাম জবর লাল, নুন সিন জবর নাস, লানাস, ফা জবর ফা, আইন মিম জবর আম, লানাস ফা আম, বা নুন জের বিন, নুন আলি জবর না, বিন না, সাদ জের সি, ইয়া জবর ইয়া, তা জের তি, বিন নাসিয়াতি, লানাস ফাআম বিন নাসিয়াতি। মিম মিম জের মিম, বা ইয়া জবর বাই, মিম বাই, নুন সাদ জের নিস, সাদ লাম পেশ সুল, মিম বাই নিস সুল, বা জের বি, মিম বাই, মিম বাই নিস সুল বি, সুল পড়লেও হবে, মিম বাই নিস সুল। কাবদের কি র আলিফ জবর র, কি র, মিম মিম জের মিম, কি র মিম, বা জবর বা, র জবর রা, বা র, র জবর র, তা দু জের তিন, কিরামিম বারারাতিন মিম বাদি, মিম মিম জের মিম, বা আইন জবর বা, মিম বা দাল জের দি, মিম বাদি, কিরামিম বারারাতিন মিম বাদি। মিম পেশ মু, তা হা জবর ত, মুতা, হা জবর হা, র জবর রা, মুতাহারা, তামিম জের তিম, বাজের বি, হামজা ইয়া জবর I, B I, দালিয়া জের দি, বি I দি, সিন জবর সা, ফা জবর ফা, সাফারা জবর সাফারা, তা দু যে তিন না পরে তানবিনি পরে বা, তামিম যে তিন, বাজের বি, দালমিম জবর দাম, বিদাম, বাজের বি, হামিম জের হিম, বিদাম বিহিম। মুতাহহারাতিন বিআইদি সাফারাতিন বিদামবিহিম। খজর খ, বায়াজের বি, খবিরম পেরুম, খবিরুম, খবিরুম, বাজের বি, মিমালি জর মা, বিমা, তাইন জর তা, মিম জর মা, লামা ফেলু, নুন জবর না, খবিরুম বিমা তা'মালুনা সামিউম বাসির। সিন জবর সা, মিম ইয়া জের মি, সামি, আইন মিম পেশ উম, সামিউম, বা জবর বা, সাদ ইয়া জের সি, বাসির, আদু পেরুন, বাসিরুন, সামিউম বাসির। কাবলা দর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, লাম জবর লা, ইয়া মিম পেশ ইউম, লায়ুম, বা জবর বা, দাল নুন জবর দান, বাদান, নুন জবর না, বাদান্না, কাল্লা লায়ুম বাদান্না। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম মিম জের মিম, আলি মিম, বাজের বি, দাল আলিফ জবর দা, বিদা, তা সদ জের তিস, বিদা তিস, সদ পেশ সু, দাল ওয়াও পেশ দু, সুদুরা জেরি, সুদুরি। কাল্লা লায়ুমবাযান্না আলিমুম বিযাতিস সুদুর। রাজিম জবর রাজ, আইন মিম পেশ উম, রাজ উম, বা জবর বা, আইন ইয়া জের বাই দাল দু পেশ দুন বাঈদুন রাজউম বাঈদুন রাজা রা সিনা পেশু রাসু লাম দু লাম মিম পেলুম রাসূলুম বাদের বি মিম আলিফ মা বিমা লামানি দল্লা তাহা তাহ ওয়াও খাদর ওয়া লা তাহওয়া রাজউম বাঈদুন রাজউম বাঈদুন রাসূলুম মা লা তাহওয়া।